শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সকালের সব কাজ কমপ্লিট করে চলে আসলাম ঘর ঝাড় ঝাপটা দিয়ে পরিষ্কার করার জন্য। আর জানো তো, ভালোই দিন কাটতাছিলাম সকাল থেকে উঠে। আজকে জানো তো, আজকে আমার সারা দিনটা এত বাজেভাবে কেটেছে, মানে বলার মতন না। মানে বলে না যে অতিথি বাড়িতে আসলে ভগবানের তুল্য, অতিথি আসলে অতিথিকে মানে ভগবানের তুল্য হিসাবে আদর সম্মান করতে হয়। কিন্তু আজকে আমার সাথে মানে খুব খারাপ দিন একটা কেটেছে, সবটাই তোমাদেরকে বলবো, তাহলে স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে তোমাদের ভাই সকালবেলা আমাকে দিয়ে গিয়েছে বাটা মাছ। তো আজকে রান্না করব বাটা মাছ, তো সেই জন্য স্নান করার আগে বাটা মাছ কেটে ধুয়ে হলদি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি ফ্রিজে ঢুকিয়ে। তারপর এদিকে ঘর মুছতে চলে আসলাম। ঘর মুছে মুছে আর স্নান করে রান্না রান্না করে নেব আর কি। আজকে তো ওই সেই অমাবস্যার নিয়ম এখনও রয়েছে, তো কাল থেকে স্নান করে ঠাকুরের বাসন টাসন পরিষ্কার করে মুছে ধুয়ে সব কিছু কালকার থেকে মানে পূজা দিয়ে নেব আর কি। তো এদিকে রুটি বানিয়ে নিলাম রোজের মতনই। আর জানো তো, তোমাদের ভাই নিয়ে আসছিল লাল আটা। তো লাল এটা দিয়ে না রুটি খেতে মানে এত একটা ভালোবাসি না, কিন্তু অনেকেই খায় লাল আটা। তো আটা বানিয়ে এদিকে রুটি বানিয়ে, আর আমার যে রোজের সকরা যেটা বাটি থাকে সেই বাটির মধ্যে আমি হলদি আর নুন এগুলো এক্সট্রা এক্সট্রা করে নিয়ে নেই, বা সব বেশি বেশি জিনিস আমি সকরা করি না, তো সেই জন্য সব আমি এখন শেষ হয়ে গিয়েছে সেগুলো, তো এগুলো চেঞ্জ করে ধুয়ে আমি হলুদ নিয়ে নিলাম। আর লবণ ছিল, নুন আগের থেকেই ছিল, তো নুনটা আর নেই নেই, আর তেল নেই। তো তেল আমি ভাবলাম যে তেলটাও সকরা করি না, তো তেলটাও ওখানে ঢেলে নেই, রান্না যখন বসিয়ে দেব। তারপরে তেলটা ঢেলে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে বলতে আমি ভুলে গেলাম যে আজকে আমার দিনটা কেন খারাপ গেছে। তো সকালবেলা উঠে সব কাজ করে বসলাম, মাত্র চা খাবো, এমন সময়ে চলে আসছে আমাদের বাড়িতে দুই মানে অতিথি আর কি, দুইজন লোক আসছে। তো লোক বলবো না ছেলে বলবো সেটা বুঝে পাচ্ছি না, মানে দুইটা ছেলে বিয়ে করেছে ওরা। বিয়ে করার পর মানে দুজনেরই মানে ওয়াইফ ছিল না বাড়িতে, মানে কিছু কারণে দুনোটা ছেলের ওয়াইফ চলে গিয়েছে ছেড়ে, মানে ওরা অনেক দূর থেকে মানে বেঙ্গল থেকে আমাদের আসামে চলে আসছে। ওদের সাথে জাস্ট আমার মানে পরিচয়।
আমার ঘর বানানোর থেকে। যখন আমি ঘর বানাই তখন ওরা কাঠের কাজ করেছিল। তারপর ওই সেই পরিচয়তে আমাকে বৌদি বলে ডাকে। যাই হোক, ভালো কথা। হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলো, এসে বলল যে বৌদি, তোমার সাথে একটু দরকারি কথা রয়েছে। বেশ ভালো, আসছে আমাদের বাড়িতে। তো আমি বসতে দিলাম, অতিথি যেহেতু আসছে, তো বসতে দিলাম। তো বললাম, বলো কি কথা? তো আমাকে বলল যে তুমি যে স্কুল যাও, তোমার সাথে যে বাচ্চা একটা স্কুলে যায়, ওর মাও যায়, তুমি চিনো নাকি? আমার তো এক সেকেন্ডের জন্য মাথা ঘুরে গিয়েছে। কারণ দেখো, আমার ছেলে এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, ওর বিকম কমপ্লিট হয়ে গেল, তার মধ্যে ও এখন অ্যাকাউন্টসের কাজও করতেছে। তো আমার তো কোনো বাচ্চা নেই, আমি কোনো বাচ্চাকে নিয়ে স্কুলও যাই না। তো আমি বারবার লোকটাকে জিজ্ঞাসা করতেছি যে কার কথা বলছো দাদা ভাই, আমি বুঝতে পারছি না। বলছে না না, তোমার কথাই আমি বলছি, তুমি নিয়ে যাও একটা বাচ্চা, তার সাথে মাও যায়। তো যাই হোক, দেখো এদিকে বাটা মাছ রান্না করব। আজকে ছিল দই, তো দই দিয়ে আজকে বাটা মাছ রান্না করব আর কি। তো সেই জন্য দইটা নিয়ে নিলাম। তো তারপর তো সেটাই বলতেছিলাম, দই দিয়ে রান্না করব। তারপর আমি বললাম, ভালো করে বলো তোমরা কি বলতাছো, আমি কিচ্ছু বুঝতে পারতাছি না। বাচ্চাটা কে, কার সাথে যায়? আমি কোনোদিন কোনো বাচ্চাকে নিয়ে স্কুল যাই না। আগে অনেক বছর আগে গিয়েছিলাম, আমার বাচ্চার সাথে নিয়ে গিয়েছিলাম। তো ওরা হঠাৎ বলল, একজনে আরেকজন দিকে তাকিয়ে আমাকে বলল যে বৌদি, আমার জন্য একটা মেয়ে দেখে দাও না, যে আমি বিয়ে করব। আমার শুনে মাথাটা এমন খারাপ হয়েছে। কারণ কেন বলো তো, এই যেহেতু ছেলে দুটো বিয়ে করা, ও নিজের বউকে ছেড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছে। ও থাকতো আগে মানে বেঙ্গলে, এখন আসাম চলে আসছে। তো ওদের ফ্যামিলির বিষয়ে আমরা ভালো করে সব কিছু জানি। আর শুনে না, বিশ্বাস করো, মাথাটা এত গরম হয়েছে। আমি বলেছি, তোমাদের কি খেয়ে দেয়ে কাজ নেই, আমার কাছে এইসব কথা নিয়ে চলে আসছো? তো সেই জন্য আজকে সারা দিন আমার খুব বাজেভাবে কেটেছে জানো বন্ধুরা। তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর একটু দিয়ে দিলাম গরম মশলা উপরের গুঁড়ো। তো গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। আর কেমন হয়েছে বাটা মাছের ঝোল? খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.